আল্লাহর নবী এমন একটা সমাজ গড়ে দিয়ে গেলেন। এক ইহুদি কেনাকাটার জন্য মুসলমানের দোকানে গেল, যাওয়ার পরে বলল আমার এটা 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 দেন। বলতেছে এইগুলো তুমি ওই দোকান থেকে নিয়ে নাও, ওই দোকান থেকে এই পণ্যগুলো নিয়ে নাও, আমার দোকান থেকে তোমার নেওয়ার দরকার নাই। ওই ইহুদি চলে গেল, পাশের দোকানটা ছিল ইহুদির দোকান, ইহুদির দোকানে কেনাকাটা করলো। করার পরে মনে হলো যে আমি যেহেতু ইহুদি আর এই দোকানদারও ইহুদি, গিয়েছিলাম মুসলমানের দোকানে, উনি কেন আমার কাছে মাল বিক্রি করলো না জানার দরকার। আমি ইহুদি হওয়ার কারণে কি আমার কাছে মাল বিক্রয় করে নাই? ছুটে আসলেন আবার মুসলমানের দোকানে, জিজ্ঞাসা করলেন, ওগো ভাই, কি এমন অপরাধ করেছি? আপনার দোকানে আমি যেই পণ্যগুলো চেয়েছিলাম সেগুলো কি আছে না নাই? বললো আছে। যদি থাকে তাহলে দিলেন না কেন? বললো ওগো ভাই, আমি সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে বেচা কিনা করেছি, আমার অপর পাশের যে দোকানদার, ওই দোকানদার সকালবেলায় দোকান খুলেছে এই বিকাল পর্যন্ত। আমার বাড়িতে পরিবার আছে, আমার মা আছে, সন্তান আছে, সংসার আছে, আমি যা বেচা কিনা করেছি তাতে আমার পরিবারের জন্য আজকে খোরাক হয়ে গিয়েছে। কিন্তু ওই পাশের ইহুদি দোকানদার, ওই ভাইয়ের দোকানে তেমন কাস্টমার আমি ঢুকতে দেখি নাই। তার বাড়িতেও মা আছে, সন্তান আছে, সংসার আছে, বিকাল বেলায় সন্ধ্যা বেলায় বাড়িতে যাবে, ওই পরিবারের কাছে কি জবাব দেবে? এই জন্য আমার যেহেতু বেচা কিনা পর্যাপ্ত হয়েছে, তার কারণে আমি ওই দোকানে আমার কাস্টমার পাঠিয়ে দিয়ে ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম, ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম আমার দোকানের কাস্টমার পাঠিয়ে। আর আমরা যদি একটা দোকান বাজারে দোকান দিই, তখন চিন্তা করি এই দোকান যেন আর কেউ না দিতে পারে। যদি কেউ পরামর্শ চায় যে দোস্ত বেকার তো বসে আছি, টাকা তো কিছু আছে, বাজারে তো তুমি একটা ব্যবসা নিয়ে বসেছো, এই ব্যবসাটা কিভাবে, আমি কি এই ব্যবসা একটা দেবো? ভাই দোস্ত রে, জীবনে যে কি পাপ করেছিলাম সেটা আল্লাহ জানে আর আমি জানি। এই পাপের ফসল হলো এই দোকান দিয়েছি, ঠিক না বেঠিক? অথচ একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা হক। দেখা হলে কি করবে? সালাম দিবে, হাসি দিয়ে, যদি আলহামদুলিল্লাহ বলে ইয়ারহামুকাল্লাহ বলবে। যদি কোনো পরামর্শ চায় সৎ পরামর্শ দেবে, যদি অসুস্থ হয় দেখতে যাবে, যদি মারা যায় জানাজায় শরীক হয়ে যাবে। এর মধ্যে আর একটা কোনটা মনে হয় বাদ পড়ে গেছে, যাই হোক এর মধ্যে হ্যাঁ জানাজা দাওয়াত দিলে গ্রহণ করবে। দাওয়াত যদি কোনো মুসলমান নিমন্ত্রণ করে, ভাই আমার বাড়িতে খাইতে এসে নে, তাইলে তার বাড়িতে নিমন্ত্রণে যাবে। ছয়টা হক, তাহলে কয়টা? এক নম্বর দেখা হলে কি করা? সালাম দেওয়া। দুই নম্বর যদি নিমন্ত্রণ দেয় তাইলে সেটা অ্যাকসেপ্ট করা। তিন নম্বর হলো হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, জোরে বললে আপনারা কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ বলা। চার নম্বর যদি কোনো পরামর্শ চায় তাইলে সৎ পরামর্শ দেওয়া, এটাও হক। এরকম না যে আপনি তারে বুঝাই দিলেন, পরে বাড়িতেই বললেন যে আমার ওই দোস্ত না এই দোকান দিতে চাইলো, এমন কথা বলি দিছি ও জীবনে অন্তত তার এই দোকান দেবে না। খুব ভালো কাজ করেছেন আপনি, তার হক নষ্ট করেছেন। কি করেছেন? তার হক ছিল যে আপনি তাকে সৎ পরামর্শ দেবেন, দোস্ত আসলে আমি এই কাজটা করে দেখছি যে না, অন্য কাজের থেকে এই কাজটাই রোজগারটা ভালো। তুমি যদি চাও এখানে আমি তোমার সহযোগিতা করতে পারি, সহযোগিতা না করতে পারলেও তুমি এই বাজারে একটা দোকান দিতে পারো, যদি এই বাজার না পাও আর একটা ভালো বাজার পাও সেখানেও দিতে পারো, তবে এই ব্যবসাটা ভালো। আপনার ভালো হইলে ভালো হইলে অসুবিধা আছে? দেখবেন যে কটা ভালো ব্যবসা করে ওদের কাছে যান, ওর দিন চলে না, ওর সংসার চলে না, ওর বউ না খেয়ে রয়েছে, মেয়ে পরকিয়া করতেছে, এই অবস্থায়। মানে ও বলবে যে আমার আর ঠিক না বেঠে ভাইয়ার আমার, তাহলে সৎ পরামর্শ দিতে হবে। আর পাঁচ নম্বর হলো অসুস্থ হলে দেখতে যাওয়া। এইগুলো এখন আছে নাকি? অসুস্থ হলে দেখতে যায় না। মসজিদে একজন মুসাল্লি পাঁচ দিন সাত দিন ধরে আসে না, ওই মুসাল্লি খবরও রাখে না, অন্য মুসাল্লিরা যে অমুক কেন আসে না, ইমামও খবর রাখে না, মুসাল্লিরাও খবর রাখে। এর নাম ইসলাম না। নামাজ গতকালকে ইফতারির আলোচনায় গিয়েছিলাম শিয়ালঘুনা, যাওয়ার পরে দেখলাম মসজিদে টাইলস করা, টুইলস করা, পিলার, তারপরে এই যে ছাদ, দিয়াল, টয়লেট, পায়খানা ঘর, বদনা, সব টাইলস। বদনা মানে ও আমি তো যেই দেখিনি, মানে টাইলস এত করা মনে হয় বদনাও করা। বলছে তোর জীবনের স্মৃতিময় ঘটনা কি? বলছে আমি একবার পাঁচতলা ছাদের পথে পড়ে গেছিলাম। তা বলছে পাঁচতলা ছাদের পথে পড়ে দিয়ে বেঁচেছিলি? তা বলছে মনে হয় না। কেন? তা বলছে ছোটবেলার কথা তো মনে নেই, মনে হয় মরে গেলাম। ছোটবেলার কথা তো তাই মনে নেই, মনে হয় মরে গেছিলাম পাঁচতলা ছাদের পথে পড়েছি। তো এখন টাইলস যেভাবে করা, শিয়ালঘুনা দক্ষিণ পাড়া জামে মসজিদ, একবার নাম বলে দিলাম, তাতে করি মনে হইলো বদনা হয়তো টাইলস করা, সব টাইলস। অথচ মসজিদে আসরের নামাজে মাত্র হাতে গোনা কয়েকজন, মুষ্টিমেয় কয়েকজন ইফতার মাহফিলে আসে না, লোকের খবর নাই। আমি বললাম এত টাইলস টুইলস ফ্যান এসি করে লাভটা কি যদি মুসাল্লি না থাকে? বরং ভাঙা চাষের বেড়া, উপরে টিনের ছাউনি, এর মধ্যে যদি মসজিদ পরিপূর্ণ থাকে সেটাই মসজিদের সৌন্দর্য, ঠিক না বেঠে? আমরা ওই যে মোড়ের মাথায় বসি, বটতলায় বসি টাকা তোলে, ভাইয়েরা আমার মসজিদে এসি কিনা হবে, টাকা দেন ভাই, টাকা দেন, দিলে পরকালে দোতলা জান্নাতে থাকবেন। আপনার বাপ মরে ভূত হয়ে গেছে, আমরা জান্নাতে রেখে আসতেছি, খালি দশটা টাকা দেন। আরে বাবা, দশ টাকা দিলে ওর আব্বা জান্নাত দিতে হবে। জান্নাত আল্লাহ কাছে, আল্লাহ আমাকে যে কি পরিমাণ কুপন দেবে পরকালে। কবে তুই যে এখন যদি বেনাপোলে এক শতক জমি কিনতে চান কয় টাকা? হ্যাঁ, দশ লাখ টাকার নিচেই তো না, দশ লাখ টাকার নিচেই তো না, এক শতক জমি, পাঁচ শতক কিনলি পঞ্চাশ লাখ টাকা। আর জামতলায় মাইক নিয়ে বসে রয়েছে, দশ টাকা দিয়েছে, বলছে আল্লাহ তুমি তার জান্নাতের মালিক করিয়ে দাও। ওরে বাবা, একটা জান্নাত মানে দশ পৃথিবীর সমান। আল্লাহ কবে তুই দশ টাকায় ও জান্নাত দিতে বললি কোন আন্দাজে? এইটা তোর অন্য কিছু দরকার, এইটার জবাব দিয়ে তারপরে সভাপতি মাইন্ড করেন না, কিন্তু কথা সত্য। মানে ওই যে এক একজন হোটেলে গেছে, যাওয়ার পরে ওই অনেকেই হোটেলে যেয়ে কিন্তু বিপদে পড়ে যায়। টয়লেটে যে আমাদের আট দিন হাসপাতালে টয়লেটে সব কমন বানাইছে। কি বানাইছে? কমোড। যারা আট দিনে যান তারা জানেন, গ্রামের মানুষ এই কমোডে হাঁক দিয়ে হয় না ওতে সিঁড়ে ভিজে দিয়ে হয় এইটাই জানেন। ওই যে পানি জমা থাকে তো, একজন বলছে এবার ওমরা যাওয়ার পরে বলছে ওমরাতে আবার কাতারে গেলাম, কাতারে গেলি অনেক গল্প হচ্ছে যে হজে যেয়ে আমার দাদা আমাদের মসজিদের মুয়াজ্জিন, সে মক্কায় মোটামুটি ওই যে ডাউন প্যান ছিল, ডাউন প্যানে টয়লেট করেছে। মদিনায় যে একটু ভিআইপি হোটেল, ওখানে যে কমোড, ওই যে উঁচুটা হাই কমোড, তো ওইটাই যে টয়লেটে যাচ্ছে আর বেরোচ্ছে, যাচ্ছে আর বেরোচ্ছে, যাচ্ছে আর বেরোচ্ছে। আমি বললাম দাদা কি হয়েছে কি? বলছে নিয়ে আসলে তো সে টয়লেট করবে, টয়লেট করে যে আপনি যাচ্ছেন যেখানে ওইটাই তো টয়লেট। তো বলছে উকে মারা যায়। তো যাই হোক, এখন মানে এইটা বলতে গেলাম কেন, একজন যে টয়লেট হোটেলে যেই বিপদে পড়ে গেছে, হাই কমোড টয়লেট করার কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, তো করিস কি ওই মোজা খুলে নিয়ে ওর মধ্যে টয়লেট করেছে, যে এতে বসবো কি পায়খানা করবো কি ওতে করিয়ে মোজাটা ঘিরে দিয়ে ওই যে মানে ছোট যে জানলা ফ্যান থাকে না, অ্যাডজাস্ট ফ্যান বলে, অমনি চেলি দিতে গেছে, সিলিং ফ্যানে গেছে পেয়ে যাওয়ার পরে ওই মোজা ফ্যান যত ঘুরিয়েছে সারা দেয়ালে সব ছড়াইছে। হোটেল কর্তৃপক্ষ ঢুকে বলতেছে এ করেছিস কি? বলছে ভাই মাফ করে দেন। বলছে তোর মাফ করে দেবো অসুবিধা নেই, কিন্তু তোর বলতে হবে যে তুই এ সারা দেয়াল হাগলি কি করে সেইটা কর, এইটা বললি তারপরে মাফ। এখন পরকালে আমাদের হুজুরদের বলবে যে তুই দশ টাকায় যে জান্নাত দিলি, তুই কিভাবে দিলি? যেই জান্নাত দশ পৃথিবীর সমান, তোর বেনাপোলে জমি কিনতে গেলে এক শতক দশ লাখ টাকা লাগে, আর দশ টাকায় তুই তার চোদ্দ গোষ্ঠী জান্নাতে তুই এতে ওখানে মাইক বাজাচ্ছিস। কথা কয় ঠিক না ভাই? ঠিক। মসজিদে আমি গত সপ্তাহে আমার মসজিদে আলহামদুলিল্লাহ সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে।